নমস্কার, আরও একবার SREE GURU FASHION HOUSE-এর তরফ থেকে আজকের যে ভিডিওটা দেখা, ভিডিওতে যে নাইটিগুলি দেখাবো এগুলি হচ্ছে কি আপনার কটন বেসের নাইটি। আর এগুলি হচ্ছে কি আপনার কম রেঞ্জের মধ্যে আছে, যেটা হচ্ছে কি পুরো এই যে প্রিন্টগুলো এগুলি কিন্তু আপনার গ্যারান্টি প্রিন্ট, যে কোনো আপনার ছাপা বা কালার কোনোটাই কিন্তু এখান থেকে উঠবে না। তার কারণ আমাদের যে নাইটির কিন্তু খুব মানে সুনাম রয়েছে আর আমরা কোয়ালিটিটা মেনটেন করি। কারণ যদি একবার যদি মাল খারাপ বেরোয় তাহলে কিন্তু সমস্যা হয়। ওর জন্য আমরা কি করছি, কোয়ালিটিটা আমরা প্রথমত মেনটেন করছি যে মানে যাতে কোয়ালিটিটা ভালো হয়, কাস্টমার যাতে পরতে পারে আর পিওর সুতি হয়। কারণ আমাদের কোনো নাইটিতেই কোনো মানে মিক্সড পাবেন না। নাইটি বলুন বা যে কোনো জিনিসই বলুন, বেড কাভার বলুন, নাইটি বলুন, যাই বলুন, আমাদের কোনো মিক্সড পাবেন না। কারণ হচ্ছে কি প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনার পিওর সুতির মধ্যে আছে। তার কারণ যাতে কাস্টমার পরে আরাম পায়, যাতে মানে জিনিসটা যাতে খুব ভালো হয়। আর এটা হচ্ছে কি আপনার রেডের উপরে আছে, এর কালারগুলি দেখাবো, কালারগুলি এবং এছাড়াও আরও কিছু ডিজাইনও এর পাশাপাশি আমরা দেখাবো।
এটা কিন্তু লালের মধ্যে,
এটা হচ্ছে কি লালের মধ্যে হোয়াইট দিয়ে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে কি এক নম্বর গেল। এবার দুই নম্বরটা হচ্ছে কি মেরুন মেরুন কালার।
এটা হলো ব্রাউন,
এই এগুলি কিন্তু হাতাওয়ালা হাতা ছাড়া দু রকমেরই পাবেন, স্লিপলেস হাতারও পাবেন এবং এই শর্ট হাতার মধ্যেও আপনারা পাবেন। আর হ্যাঁ, এটা গোল গলার মধ্যে রয়েছে।
এটা গোল গলার।
আর প্রথমত একটা কথা বলবো যে আমাদের যে ভিডিওটা পুরো আপনারা দেখবেন এবং অবশ্যই একটু শেয়ার করবেন যাতে আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাই যাতে একটু দেখতে পায় আর আমাদের কাছে আসতে পারে তারা। আর প্রথমত বলবো যে আপনারা একবার আমাদের শপে এসে একবার ভিজিট করুন, তাহলে দেখতে পাবেন আমাদের কালেকশন কি আছে এবং কি নেই।
হুম,
প্রত্যেকটা জিনিস আপনারা একটা রিজনেবল দামে পাবেন। আমাদের এটা হোলসেল কাউন্টার। আর প্রথমত হচ্ছে গিয়ে আপনারা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবেন, তার পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। তাতে কি হবে, আমাদের প্রতিদিন ভিডিও আপলোড হয়, আপনারা সেখান থেকে আপনারা মানে ভিডিওগুলি দেখতে পারবেন যে কোন জিনিসটা আপনাদের পছন্দ হচ্ছে, সেখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, কলিং নাম্বার ওইটা দেখিয়ে দাও।
এটা হোয়াটসঅ্যাপ আর কলিং দুটোই হবে।
এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন, কলিং করতে পারবেন। তার কারণ হচ্ছে গিয়ে যে মালটা আপনাদের মানে যে নাইটিটা পছন্দ হবে সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, আমরা কি দাম আছে সেটাও বলে দেবো। তার পাশাপাশি আপনাদেরকে কিভাবে আপনি আপনারা যদি আসতে চান আমাদের শপে নিউ ব্যারাকপুর, সেক্ষেত্রে SREE GURU FASHION HOUSE-এ আপনাদেরকে আমরা বলে দেবো যে কিভাবে আপনারা আসবেন। এটা হচ্ছে গিয়ে মানে দু নম্বর নাইটি গেল। তিন নম্বর কালারটা দেখুন, এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে তুতে কালারের উপরে আছে, কিন্তু কালার প্রত্যেকটা বারবার বলছি গ্যারান্টি কালার।
এটা হলো নীল,
আর এটা হচ্ছে কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি, এটা কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি, আর ছাপ্পান্ন মানে ছাপ্পান্নই, ঠিক আছে?
কালার কিন্তু উঠবে না। কম বেশি হবে না কিন্তু।
হ্যাঁ, এগুলি যারা একটু হাইটে শর্ট তাদের একটু কেটে পড়তে হবে, তার কারণ কি আমাদের সাইজগুলো হচ্ছে কি স্ট্যান্ডার্ড সাইজ, আর এগুলো হচ্ছে কি কম রেঞ্জের মধ্যে আছে। আর দামটা বলতে পারছি না এই কারণের জন্যই, আমাদের এখান থেকে হোলসেল হয় তো, তার কারণ হচ্ছে কি সবার অসুবিধা হয় যারা নিয়ে বিক্রি করে তাদের জন্য। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা দাম বলে দেবো কি দাম আছে। এটা হচ্ছে কি তুতে কালারের মধ্যে গেল, এটা হচ্ছে কি তিন নম্বর নাইটি। আর এই যে চার নম্বরটা হচ্ছে কি রানী কালার, হ্যাঁ পিঙ্কের সাথে রয়েছে।
এই পিঙ্ক কালার, ওই তো রানি।
এই যে এই যে দেখুন, এগুলি কিন্তু মানে বড় হাতা ছোট হাতা সবই পাবেন, মানে স্লিভলেস হাতা এবং এই, এই যে হাতার লেন্থটা কিন্তু এরকমের থাকবে।
হ্যাঁ, ছোট হাত।
আর এগুলি কিন্তু সব কিন্তু ভালো মানে মানের সেলাই করা আছে, যে এরকম নয় যে সেলাই আমাদের এখানে হাটের মাল তৈরি হয় না, কারণ আমাদের যে মাল আমরা নিজেরা আমাদের নিজেদের কাটিং হয় এবং নিজেদেরই তৈরি হয়। সেহেতু আপনাদেরকে যে মালগুলি দেখাচ্ছি সেগুলি কিন্তু খুবই মানে উন্নত মানের, আর এগুলি কিন্তু দামে কিন্তু খুবই কম। যেটা
আর এগুলো কিন্তু ব্র্যান্ডেড মাল, আর সামনে পিছন দুটো একই প্রিন্টের।
একই প্রিন্ট আছে, সামনে পেছনে একই প্রিন্ট আছে। এই যে পেছন সাইড এটা আর ফ্রন্ট সাইড এটা থাকছে।
হ্যাঁ, আর সামনে সাইড এটা।
গেল। এই পরেরটা দেখাচ্ছি, এটা হচ্ছে কি আর একটা ডিজাইন দেখাবো। এটা
এটা অন্য ডিজাইন,
এই যে
এটা রানি কালারের মধ্যে,
এটাও যাচ্ছে রানী কালারের সাথে, এটা স্লিভলেস হাতাওয়ালা সব রকমেরই পাবেন। এটার প্রিন্ট যাবে এরকমের। এই যে এটাও কিন্তু খুব সুন্দর, এটার কালারটাও খুব দারুণ। জানি না আপনারা ফোনে কিরকম দেখতে পাচ্ছেন, কারণ হচ্ছে কি এটা কিন্তু রানী কালারের সাথে আপনার হোয়াইট বেস দিয়ে পাতার ডিজাইনটা গেছে, এই যে পুরোটাই এরকম যাবে।
সামনে পিছন দুটোই।
তারপরেরটা দেখুন, এগুলো একটু আনকমন টাইপের কালার, কারণ হচ্ছে কি লাল হলুদ নীল সবুজ মানে এগুলি সবাই পরে।
এটা হলো,
একটু এই দেখুন, এগুলির কালারগুলি কিন্তু একটু ডিফারেন্ট কালার রয়েছে।
এটা এটা হলো বেগুনি কালার, পার্পল।
না এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কি পার্পেল কালারের মধ্যে রয়েছে, যেটা জাম কালার বলে থাকি আমরা।
হ্যাঁ,
এটা হচ্ছে কি সেই জাম কালার। এই যে মানে মানে কালারটা দেখুন কত সুন্দর লাগছে কালারটা। আর একটা কথাই বলবো যে আপনাদের যেটাই পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠান, আমরা অবশ্যই আপনাদেরকে দাম কি আছে বলে দেবো।
স্লিভলেস এটা। হ্যাঁ,
আর একবার বন্ধুদের একবার নাম্বারটা একবার দেখিয়ে দাও।
এই যে
এই নাম্বারে আপনারা কল করবেন এবং হোয়াটসঅ্যাপও করবেন, আমরা অবশ্যই রেসপন্স করব আপনাদের সাথে। আর আপনাদের কি রিকোয়ারমেন্ট আছে আপনারা কমেন্ট করুন, আপনারা ওখানে শেয়ার করুন, তার পাশাপাশি কি রিকোয়ারমেন্ট সেটাও আপনারা লিখে পাঠান, আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব।
এটা অরেঞ্জ কালারের মধ্যে সাদা কালার পাতা দেয়া।
এইটা দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর, এটা কালারটা কিন্তু খুবই মানে মানে হলুদ হলুদ কালার, মানে এটা হচ্ছে কি অরেঞ্জ হলুদ, মানে এই কালারটা কিন্তু খুবই সুন্দর, মানে ক্যাটক্যাটে কালার নয় যে দেখতে বাজে লাগবে বা কিছু তেমন নয়, মানে এটা কালারটা কিন্তু খুবই সুন্দর আর কাপড়টা কিন্তু খুব সফট।
হুম, সফট।
আর প্রথমত একটা কথাই বলছি, যেটা হচ্ছে কি আমাদের পিওর সুতি, আমাদের এটা কিন্তু পিওর সুতির মধ্যে রয়েছে, কোনো মিক্সড নেই,
আর অনেকজনের এরকম নাইটি টাইটি পরলে তোমার গা চুলকায়, ওইসব হবে না।
কিন্তু এসব হবে না এগুলি, কারণ হচ্ছে কি পুরো সুতির উপরে রয়েছে। এটা হচ্ছে কি রেডের উপরে রয়েছে, এই যে।
খুব সুন্দর এটা,
আর গলাটা দেখুন, এই যে গোল গলার সাথে রয়েছে।
গোল গলা।
এগুলি কিন্তু খুবই সুন্দর, আর এর কালারগুলিও কিন্তু পুরো গ্যারান্টি, মানে কালার কিন্তু কোনো উঠবে না। আর বন্ধুদের একটা কথা বলবো যে যদি ভালো লাগে একটু অবশ্যই আমি চাইবো যাতে আপনারা একটু শেয়ার করুন, আর লাইক কমেন্ট তো অবশ্যই করবেন করবেন আর হচ্ছে কি সাবস্ক্রাইবটা একটু করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন।
হ্যাঁ
আমাদের ডেইলি ভিডিও আপলোড হয়, আপনাদেরকে যাতে দেখতে পান সেই সুবিধাটা আপনাদের ওখানে থাকছে, এবং প্রতিদিন আপনারা ভিডিওগুলি দেখবেন এবং তার পাশাপাশি একটু শেয়ার করবেন।
হ্যাঁ,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার।